ভিয়েতনামি গেট আপনার দুইটা দুই সাইডে স্লাইডিং হয়ে চলে গেল এবং তারপর হচ্ছে আপনার এটা ফোল্ডিং হয়ে খুলে গেল। এটার আমরা যে উপরে হাতলটা ইউজ করছি এটা হচ্ছে আপনার 2 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স। ভিতরে যে লেজার কাটিংটা ইউজ করছি এটা হচ্ছে আপনার সম্পূর্ণ 5 মিলি মোটা প্লেট, সম্পূর্ণ ডোকো পেন। যে ডোকো পেন হচ্ছে আপনার গাড়িতে করা হয় এবং শিপে করা হয়। এটা সাইজ হচ্ছে আপনার 7 ফিট বাই হচ্ছে 9 ফিট আছে,
এটা 7 ফিট বাই 9 ফিট।
9 ফিট। যে এটা হচ্ছে আবার দুই পাল্লা, দুটোটা পাল্লা হচ্ছে ওনার ভিতরে গুলো এবং পকেট পাল্লা আছে এখানে একটা। এটার ভিতরে যে লেজার কাটিং প্লেটটা ইউজ করছি সম্পূর্ণ 6 মিলি মোটা প্লেট। এবং আউট ফ্রেমটা হচ্ছে আপনার 2 2 বক্স, যেটা হচ্ছে আপনার পাকা 14 গেজ মোটা। ভিতরেরটা হচ্ছে আপনার 1.5 3 বক্স। আউট ফ্রেমটা হচ্ছে আপনার 2 2 অ্যাঙ্গেল, যেটা হচ্ছে আপনার পাকা 6 মিলি মোটা এবং ভিতরে যে বক্সটা ইউজ করছি 3 1.5 বক্স, এটা পাকা 14 গেজ মোটা বক্স ইউজ করছি।
হ্যাঁ,
এখানে সম্পূর্ণ 6 মিলি মোটা প্লেট ইউজ করা হয়েছে এবং এক্সট্রাচারে হচ্ছে আপনার 1.5 1.5 বক্স, যেটা হচ্ছে আপনার পাকা 12 গেজ মোটা।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম মা বাবার দোয়া মেটাল হাউসে এবং এই তাদের এখানটায় দেখেন যে চমৎকার চমৎকার বিভিন্ন এমএস এর কাজগুলো তারা করে রেখেছে। এখানটায় আমরা বারান্দার গ্রিল দেখতে পাচ্ছি এবং অনেকগুলো দরজাও রয়েছে এবং কোনটা কি দরজা সেটি জানবো হচ্ছে এই প্রতিষ্ঠানের যে প্রতিনিধি শাওন ভাইয়ের সাথে। শাওন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই তো ভালো আছি ভাই। অনেক জিনিস দেখতে পাচ্ছি ভাই, এগুলো কই যাবে ভাই? এতগুলো জিনিস
এগুলো এক একটা চলে যাবে এক এক ডিস্ট্রিক্টে, এক এক জেলায় চলে যাবে।
এক একটা এক এক জেলায় চলে যাবে। মানে আপনারা সারা বাংলাদেশেই মাল ডেলিভারি,
আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশের না এমন কোনো জায়গা না ইনশাল্লাহ সেখানে দিতে পারবো না আমরা।
সারা বাংলাদেশে, এমন কোনো জায়গা নাই যেখানে দিতে পারবেন না। বাহ, চমৎকার। তার মানে এই ভিডিওটা যারা দেখছেন, যে যেই জেলার বাসিন্দা সবাই সবারই উপকার হবে। তারা বাংলাদেশের বিভিন্ন জেলায় এই পণ্যগুলো দেয় এবং আমরা এখন এক এক করে জানবো যে শাওন ভাই যেটা বললো যে এক এক জেলায় যাবে আর কোনটা কোথায় যাবে সেগুলো জানবো। তার আগে এই মা বাবার দোয়া মেটালের অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দেন একটুখানি।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর থানার পাশে, মাদ্রাসা চৌরাস্তা বেড়িবাঁধের সাথে।
ঢাকা কামরাঙ্গীরচর থানার পাশে মাদ্রাসা রোডে, মাদ্রাসা রোডে।
হ্যাঁ, মাদ্রাসা রোড।
তবে এবার আমরা শুরু করি যে এই কোনটা কি, এইটা কি গেট শাওন ভাই? এইটা
এটা তো সম্পূর্ণ ভাইরাল একটা গেট, সেই ভাইরাল গেটটা ভিয়েতনামি গেট।
ও সেই ভাইরাল গেটটা, ভিয়েতনামি গেট। দেখি খোলেন তো।
জি, ভিয়েতনামি গেট আপনার দুইটা দুই সাইডে স্লাইডিং হয়ে চলে গেল এবং তারপর হচ্ছে আপনার এটা ফোল্ডিং হয়ে খুলে গেল।
হ্যাঁ, এই যে এদিকে আসবে, এই তো।
হ্যাঁ, এদিকে আসবে, আমি দেখাতে পারছি না জায়গা স্পেসটা কমের কারণে।
হ্যাঁ,
এটাও আপনার
এই যে দেখ, হ্যাঁ, এই যে মানে এইটা গেটটা সামনের দিকে খুলছে, তাই তো?
এদিকে চলে যাবে। জি, সামনের দিকে খুলছে,
মানে এইটা চাইলে পিছন দিকে খোলা যায়, যে যেভাবে চাবে সেভাবে খুলতে পারবে।
চাইলে পিছনের দিকে খোলা যায়, যে যেভাবে চাবে ওইভাবে করে নিতে পারবে।
এই গেটটার সাইজ কিরকম আছে?
এই গেটের সাইজ হচ্ছে আপনার 8.5 ফিট বাই 11 ফিট।
8.5 ফিট বাই 11 ফিট। এই ভিয়েতনাম ডিজাইনের গেট, চমৎকার একটা জিনিস।
তো এইটাকে কোন ভাই অর্ডার করেছে?
এবং এটা অর্ডার করেছে আমাদের জসিম ভাই, উনি হচ্ছে নৌকা থেকে।
হ্যাঁ, জসিম ভাই নওগাঁ থেকে।
জি
এই যে গেটটা দেখেন যে মাঝখানের দুইটা মানে সিম সিম খুল যা ম্যাজিকের মতো দুইটা স্লাইডিং হয়, তারপরে আবার এগুলো ফোল্ডিং করা যায়।
জি জি, এবং কি এখানে একটা পকেটও আছে, এখানে পকেট গেটও আছে।
ওরে ভাই কি বলেন, পকেট গেটও দিচ্ছেন? আয় হায়,
উনি যদি চায় যে আমি স্লাইডিংও করবো না, মানুষজন যাতায়াতের সময় সবসময় পকেট দিয়ে আসা যাওয়া করতে পারবে।
এই যে দেখেন যে পকেট গেটও আছে, চমৎকার পকেট গেট এবং স্লাইডিং।
জি,
এই যে গেটটা, এইটার মানে কালারটা ভাই কি কালার করেছেন? কালারটা তো চোখে ডোকো পেইন্ট করা,
কালারটা হচ্ছে সম্পূর্ণ ডোকোপেন, সম্পূর্ণ ডোকোপেন। যে ডোকোপেন হচ্ছে আপনার গাড়িতে করা হয় এবং শিপে করা হয়,
গাড়ি শিপে করা হয় সেই ডোকো পেইন্টটা করা, যার কারণে এই যে চকচকটা দেখেন যে কিরকম গ্লেজ দিচ্ছে, এই গ্লেজটার এই কারণেই চমৎকার একটা কালার।
সেই ডোকোপেন করা। জি জি
এবং এই ডোকো পেইন্ট তো দেখলাম বুঝলাম, কিন্তু এই গেটটায় কি কি মালামাল দিয়েছেন, শক্তপোক্ত কিরকম হয়েছে?
জি, এটার ভিতরে যে লেজার কাটিং প্লেটটা ইউজ করছি, এটা সম্পূর্ণ 6 মিলি মোটা প্লেট।
হ্যাঁ, 6 মিলি মোটা প্লেট,
জি, এবং আউট ফ্রেমটা হচ্ছে আপনার 2-2 বক্স, যেটা হচ্ছে আপনার পাকা 14 গেজ মোটা।
14 গেজের দুই দুই বক্স, বা
জি, এবং ভিতরেরটা হচ্ছে আপনার 1.5-3 বক্স।
1.5-3 বক্স দিয়েছেন,
জি, যেটা আপনার সম্পূর্ণ হচ্ছে আপনার 14 গেজ মোটা।
14 গেজের মোটা।
জি
চমৎকার একটা গেট হয়েছে। এই যে দেখেন যে এই গেটগুলো মানে জায়গা যাদের কম, একটু জায়গা যাদের কম তারা কিন্তু এই গেটগুলো ব্যবহার করতে পারেন।
জি
যে মাঝখানের দুইটা খুলে ফেলতে পারেন, খুলে ফেললে অনায়াসে বাইক ঢুকতে পারবে।
জি, এবং জি
আরও যখন জায়গা লাগবে তখন পাশেরটা খুলতে পারবেন।
জি,
এবং আমাদের যতটুকু ধারণা যে আমাদের দেশের যে মানুষের যে বাড়িঘর, সেই বাড়িঘরে বছরে দুই একবার সবগুলা খুলতে হবে।
সবগুলো খুলতে হয়, কারণ অনুষ্ঠান থাকে, ঈদে কোরবানির অনুষ্ঠান থাকে।
হ্যাঁ হ্যাঁ, তো এই জায়গাটায় আপনারা চাইলে পার্ট বাই পার্ট খুলতে পারবে, তাই না ভাই?
এবং জি, পার্ট বাই পার্ট খুলতে পারবে।
পার্ট বাই পার্ট খুলতে পারবে। এটা হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের গেট।
ভিয়েতনাম গেটে আপনার এক ফোঁটা জায়গা নষ্ট হবে না, আপনার বাড়ির এক ফোঁটা জায়গা নষ্ট হবে না।
হ্যাঁ,
আর এগুলো আপনি এটা হচ্ছে আপনার সম্পূর্ণ 1500 টাকা পার স্কোয়ার ফিটে করেছি।
তো এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন? এটা 1500 টাকা পার স্কোয়ার ফিটে।
জি
তো এটা যে নওগাঁ যাবে বললেন, তো নওগাঁ এই পরিবহন খরচটা কার?
জি,
এই যে এত জিনিস নিয়ে যাবেন যে
পরিবহন খরচ 50% আমরা দিয়ে দিব, পরিবহন খরচ 50% সম্পূর্ণ ফ্রি, 50-50।
50-50। আর তো এটা ফিটিং করে দিবে কে ভাই?
ফিটিং আমরা করে দেবো। এটা ফিটিং করতে যে 4-5 জন লোক লাগবে, লোকের জন্য 1 টাকা চার্জ দিতে হবে না, ফিটিং সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
ফিটিংটাও আপনাদের? বা চমৎকার, সারা বাংলাদেশ ফিটিংটা পাবেন, পরিবহনটা অর্ধেক। তো এই গেটগুলো টেকসই কিরকম হবে?
জি, এগুলো হচ্ছে আপনার অনায়াসে 40-50 বছর চলে যাবে।
40-50 বছর চলে যাবে। এটা
জি, এবং এটার উপর ডোকো কালার করা হয়েছে,
ডোকো কালার, কালারের জন্য এটা মানে কালার সম্পূর্ণ ফ্রি।
কোনো চার্জ নাই, কালার সম্পূর্ণ ফ্রি।
এবং এই যে গেটটা দেখেন কত চমৎকার একটা গেট। এবং যারা এই ধরনের ভিয়েতনাম ডিজাইন ঘুরছেন, স্ক্রিনে কিন্তু মা বাবার দোয়া মেটালের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা কল করে এই পণ্যগুলো তাদের কাছ থেকে নিতে পারবেন।
জি জি
তারপরে যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি, এই যে বারান্দার গ্রিল, এইটা কোথায় যাচ্ছে ভাই? এইটা
এটা যাচ্ছে কুমিল্লাতে, এক সৌদি আরব প্রবাসী ভাইয়ের বাড়িতে।
কুমির সৌদি আরব প্রবাসী ভাইয়ের বাড়িতে এই বারান্দার গ্রিল।
জি
তো এই বারান্দার গ্রিল যেভাবে সাজিয়েছেন এইভাবে কি বসবে ওনার বাড়িতে?
জি, যেভাবে সাজিয়েছে ওইভাবে ওনার বাড়িতে বসবে।
ওইভাবে বসবে। তো এটার হাইট কিরকম আছে ভাই?
জি, এটার হাইট হচ্ছে আপনার 3 ফিট।
এটার 3 feet height.
জি,
তো এটা কি কি মালামাল দিয়ে করেছেন?
এটার আমরা যে উপরে হাতলটা ইউজ করছি এটা হচ্ছে আপনার 2 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স, এবং ভিতরে যে লেজার কাটিংটা ইউজ করছি এটা হচ্ছে আপনার সম্পূর্ণ 5 মিলি মোটা প্লেট
হ্যাঁ, 5 মিলি মোটা প্লেট, ডোকো কালার করা।
এবং ডোকো কালার করা হয়েছে।
এই যে দেখেন চমৎকার লাগবে কিন্তু যখন এই ঝুল বারান্দায় এই ধরনের মানে গ্রিলগুলো দেয়া হবে, সেই বাড়িটা কিন্তু সবাই চারপাশ থেকে তাকিয়ে থাকবে। তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
এটা আমরা পার স্কোয়ার ফিট রাখতেছি মাত্র 1200 টাকা।
পার স্কোয়ার ফিট 1200 টাকা।
জি
বাহ, অনেক রিজনেবল প্রাইসে। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি সেইখানেও অনেক গেট রয়েছে, দেখেন প্রচুর গেটের উপরে দাঁড়িয়ে কিন্তু আমরা ভিডিও করছি।
জি জি জি
তো তারপরে এই যে একটা গেট, এই যে দুই পাল্লার গেটটা ভাই, এটা কোথায় যাচ্ছে?
জি, এটা যাচ্ছে হচ্ছে আপনার কেরানীগঞ্জে।
এইটা হচ্ছে কেরানীগঞ্জে।
জি,
এটা সাইজ কিরকম আছে গেটটার?
এটা সাইজ হচ্ছে আপনার 7 ফিট বাই হচ্ছে 9 ফিট আছে,
7 ফিট বাই 9 ফিট,
9 ফিট। জি, এটা হচ্ছে আবার দুই পাল্লা, দোরনটা পাল্লা হচ্ছে না, ভিতরে গুলো এবং পকেট পাল্লা আছে এখানে একটা পকেট পাল্লা আছে।
দুই পাল্লা, আবার পকেট পাল্লাও আছে।
সবসময় মানুষ যাতায়াতের সময় পকেট পাল্লা দিয়ে মানুষজন যাতায়াত করতে পারবে।
বাহ, এটার মধ্যে কোনো শীট বসবে না, তাই তো ভাই?
এটার পিছনে শীট বসবে, এসএস এর মেরো শীট বসবে।
শীট বসবে, এসএস এর মিরর শীট বসবে। এটা কি মালামাল দিয়ে করেছেন?
এটা সম্পূর্ণ হচ্ছে আপনার 6 মিলি প্লেট।
6 মিলি প্লেট।
জি, স্ট্রাকচার হচ্ছে আউট ফ্রেমটা হচ্ছে আপনার 2 2 অ্যাঙ্গেল, যেটা হচ্ছে আপনার পাকা 6 মিলি মোটা, এবং ভিতরে যে বক্সটা ইউজ করছি 3 দেড় বক্স, এটা পাকা 14 গেজ মোটা বক্স ইউজ করছি।
আর এই যে স্ট্রাকচার যেটাতে পাল্লা, হ্যাঁ, তার মানে এইটা চারপাশে অ্যাঙ্গেল দেয়া,
জি, চারিপাশে অ্যাঙ্গেল দেওয়া, 6 মিলি অ্যাঙ্গেল দেওয়া।
6 মিলি অ্যাঙ্গেল দেয়া, এবং এই অ্যাঙ্গেল দেয়াতে এইটা কিন্তু অনেক হেভি টেকসই হয়েছে।
জি
তো সুপ্রিয় ভিউয়ার, আমি কিন্তু যখনই এই ধরনের ভিডিওগুলো রিভিউগুলো করি, কোথায় কি মাল দিয়েছে এটা কিন্তু পরিপূর্ণ জানার চেষ্টা করি, যেন আপনারা বুঝতে পারেন যে গেট দেখালাম, গেটটা খুব সুন্দর সুন্দর, কিন্তু কি মালামাল দিল সেটা যদি না জানি তাহলে কিন্তু হবে না।
জি
আপনারা যখন অর্ডার করবেন আপনারাও এরকম কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে জেনে নেবেন যে কোথায় কি দিবেন, যে চারপাশে স্ট্রাকচারে বক্স পাইপ দিবেন না অ্যাঙ্গেল দিবেন, বক্স পাইপ দিলে থিকনেস কিরকম, এটা কিন্তু প্রপারলি জানতে হবে। তো এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই এটা?
জি, এটা আমরা শীট স্কোয়ার ফিট রাখছি 1650 টাকা।
মানে এই এসএস এর একটা শীট হবে,
জি, এসএসএ শীট হবে। আর কেউ যদি চায় যে শীট ছাড়া, সেক্ষেত্রে হচ্ছে এটা আপনার 1500 টাকা, সরি 1400 টাকা স্কোয়ার ফিট হবে।
হ্যাঁ, 1400 টাকা স্কোয়ার ফিট হয়ে যাবে।
জি,
আর শীট নিলে কত পড়ছে?
শীট নিলে পড়বে হচ্ছে আপনার 1550 টাকা।
1550 টাকা।
জি, কেরানীগঞ্জে।
এটা যাচ্ছে কেরানীগঞ্জে।
জি,
বাহ, তারপরে এইখানে একটা ছোট্ট মিনি গেট, এটা কোথায় যাবে?
এটা যাবে হচ্ছে আপনার নাটোর।
নাটোর যাবে।
জি, এটা কিন্তু একটা অটো লক ছাড়া।
বা নাটোরের বনলতা সেন, বনলতা সেনদের বাড়ির গেট এটি, চমৎকার একটা সুন্দর।
জি,
এবং এখানে তো আমি দেখি এটা তো মানে ডিজিটাল লক লাগানো ভাই, এটা কোথায় বসবে এই গেটটা? এটা
এটা বলবো হচ্ছে আপনার ফ্ল্যাটের সামনে।
ওনার ফ্ল্যাটের সামনে এখানে কি হবে, মিরর শিট হবে নাকি?
জি,
এখন মিরর শিট হবে।
এটার পিছনে মেরু শিট হবে। জি
এই যে এই লকগুলো এখানে বসানো যায়, তাই তো?
জি, লকগুলো বসানো যায়। এই লকগুলো বসানোর কারণে গেটের কিন্তু অনেকটাই সৌন্দর্য বাড়ে।
হ্যাঁ, চমৎকার একটা গেট দেখেন যে এইটা কি কি মালামাল দিয়েছেন? এইটা
এখানে সম্পূর্ণ 6 মিলি মোটা প্লেট ইউজ করা হয়েছে এবং এক্সট্রাচারে হচ্ছে আপনার দেড় দেড় বক্স, যেটা হচ্ছে আপনার পাকা 12 গেজ মোটা,
12 গেজের মোটা 1.5 1.5 বক্স দিয়ে।
দেড় দেড় বক্স। এবং আউট ফ্রেমে যেটা ব্যবহার করছি ভিতরের ফ্রেমটা, এটা হচ্ছে আপনার 1.5 3 বক্স, এটা পাকা হচ্ছে আপনার 14 গেজ মোটা।
হ্যাঁ, তো এটা কত টাকা দাম পড়েছে? এটা
এটা আপনার সম্পূর্ণ প্রাইস পড়েছে হচ্ছে মাত্র 47,000 টাকা।
47,000 টাকা দাম আসছে টোটালটার।
জি, কিন্তু অটো লকের জন্য এক্সট্রা টাকা পে করতে হয়।
মানে অটোলোকের টাকাটা যারটা সে আলাদা পে করেছে।
জি
এবং অটোলোকটাও এত ম্যাচিং করে কেমনে করলেন ভাই এইটা? এই যে একদম চোরা গেটের যে নকশার সাথে ম্যাচিং করা অটোলক, চমৎকার।
জি, ম্যাচিং করা অটো লক। জি,
অনেকেই কিন্তু এখন মানে ফ্ল্যাট বাড়িতে প্রধান যে আমরা ডোর বলি, সেখানে এই
লেজার কাটিং এর।
লেজার কাটিং এর মেটাল ডোরগুলো ইউজ করছে। এই পাশে আরো একটা গেট আছে, সেটা দেখি আমরা।
জি, এই পাশে হচ্ছে আপনার এটা গেটের সাইজটা হচ্ছে আপনার 6.5 ফিট বাই 8 ফিট।
6.5 বাই 8, এটাও তো দুই পাল্লা মনে হচ্ছে, তাই না?
জি হ্যাঁ, এটা দুই পাল্লা, এটার ভিতরে একটা পকেট পাল্লা আছে।
আবার পকেট পাল্লাও আছে।
হ্যাঁ, এটা হচ্ছে পকেট পাল্লা আর কি।
এই যে পকেট পাল্লার পাশ এইটা, কিন্তু এইটা এত সুন্দর, কালারগুলো এত নিখুঁত হয়েছে।
জি, ডোকো পেন বলে কথা, ডোকো পেন আপনার অবশ্যই নিখুঁত হবে, ফিনিশিং ভালো আসে।
হ্যাঁ, নিখুঁত ফিনিশিং হবে। এবং এইখানটায় এমএস এর মধ্যে আপনারা এসএস এর হাতল দিয়ে দিয়েছেন, এই যে
জি, যার যেমন ইচ্ছা। আমরা অনেকগুলো হাতের ডিজাইন পাঠাইছি, উনি বললো যে না আমার এটা লাগবে, এটা করে দিছে।
এসএস এর হাতল।
জি,
তো এইটা কি মালামাল দিয়েছেন শান্ত? এটা হ্যাঁ
এসএসআই হাতলটা সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির আপনার 1 ইঞ্চি 1.2 mm।
হ্যাঁ 1.2 mm।
জি,
আর কি এই যে স্ট্রাকচারে কি কি মালামাল দিয়েছেন?
এক্সট্রাকচার হচ্ছে আপনার এটা আউট ফ্রেমে অ্যাঙ্গেল দিয়ে করা হয়েছে, এটা আপনার 5 মিলি অ্যাঙ্গেল, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি। এবং ভিতরে যে বক্সটা আছে এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ 14 গেজ মোটা।
হ্যাঁ,
এবং যে লেজার কাটিং প্লেটটা ইউজ করছে এটা সম্পূর্ণ 5 মিলি মোটা প্লেট, 5 মিলি মোটা প্লেট।
5 মিলি মোটা প্লেট। তো এটা কোথায় যাচ্ছে? এটা
এটা যাচ্ছে হচ্ছে আমাদের চট্টগ্রাম।
চট্টগ্রাম যাবে।
জি,
তো এটা কত টাকা স্কোয়ার ফিট পড়লো?
এটা আপনার পার স্কোয়ার ফিট পড়লো মাত্র 1400 টাকা।
1400 টাকা। তো সুপ্রিয় ভিউয়ার, এই যে মা বাবার দোয়া মেটালের অনেকগুলো কাজের মানে নমুনা আপনাদের সামনে আমরা প্রেজেন্ট করলাম।
জি, এখানে আবার হচ্ছে আপনার সিঁড়ি রেলিংও আছে,
দেখেন যে তাদের এই যে সিঁড়ির রেলিং, এগুলো হচ্ছে সিঁড়ি,
এগুলো সম্পূর্ণ সিঁড়ির রেলিং।
এই যে এগুলো সিঁড়িতে বসবে, এই তো এই যে সিঁড়িতে বসবে।
জি, সিঁড়িতে বসবে।
এটি কোথায় বসবে সিঁড়ির রেলিং? এগুলা
এগুলো হচ্ছে কুমিল্লা চলে যাবে। এগুলো হচ্ছে আপনার বারান্দার সিঁড়ি রেলিংটা সেম একই জনের।
একই জনের এই বারান্দা সিঁড়ি।
জি, সৌদি আরব প্রবাসীর।
বাহ চমৎকার। এই যে দেখেন বারান্দার রিংগুলো কত সুন্দর লাগে দেখতে। তো ভাই আপনাদেরকে অর্ডার করার নিয়মগুলো একটু দর্শকদের বলে দেন একটুখানি।
যে আমাদেরকে অর্ডার করার নিয়ম হচ্ছে উনি যদি মাপ দিতে পারে আমাদের সাথে সর্ব ফার্স্ট হচ্ছে যোগাযোগ করবে। যোগাযোগ করার পরে উনি যদি রেটে সবকিছু কনফার্ম হয়, উনি যদি মাপ দিতে পারে তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
যদি মাপ না দিতে পারে অবশ্যই আমাদের লোক যে ওনাদের এখান থেকে মাপ নিয়ে আসবে। আর আমাদেরকে সর্ব ফার্স্ট হচ্ছে আপনার 30% টাকা অ্যাডভান্স করা লাগবে।
30% টাকা অ্যাডভান্স করতে হয়।
জি, তারপর হচ্ছে আমরা মাল কমপ্লিট করার পর ওনার বাড়িতে ফিটিং করে দেওয়ার পর সম্পূর্ণ টাকা পেমেন্ট।
আর 30%। যেমন এই ধরনের গেট, যেমন ভিয়েতনাম ডিজাইনের গেট, এগুলো কতদিন সময় লাগে?
জি, এগুলো করতে আপনার মিনিমাম 20 দিন সময় নিই আমরা, তবে চেষ্টা করি 15 দিনের ভিতরে দেওয়ার জন্য, হ্যান্ড ওভার করার জন্য।
20 দিন। আর এরকম এই যে বারান্দার গ্রিল করতে এটা কি সময় বেশি লাগবে না কম লাগবে?
এটা আমরা সেম 20 দিন সময় নিই আর কি।
20 দিন সময় নেবেন আপনারা। এই যে দেখেন, যারা গেট, বারান্দার গ্রিল এই কাজগুলো করতে চাচ্ছেন, আমার সাজেশন হচ্ছে যারাই কাজ দিবেন একজনের কাছ থেকে কাজ দিলে কাজগুলো খুবই সুন্দরভাবে আপনারা করে নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এবং গেটের ক্ষেত্রে প্রপার মাপঝোকের বিষয় হয়, আপনারা যাদেরকে দিয়ে গেট বানাবেন তাদেরকে দিয়েই মাপটা দিলে আপনার মানে ঝামেলাটা কম হবে, সেটাই আপনারা বিবেচনা করবেন। ভিডিওটা এখানে শেষ করব। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।